ত্রিপুরা রাজ্যের স্বশাসিত জেলা পরিষদ নির্বাচনের আগে রাজ্য জুড়ে রাজনৈতিক উত্তাপ বাড়ছে। বর্তমানে এডিসি ক্ষমতায় রয়েছে মথা তথা তিপ্রা মথা দল। অন্যদিকে রাজ্য বিধানসভায় পরিচালনায় রয়েছে বিজেপি, অর্থাৎ শরিক রয়েছে তিপ্রা মথা তাদের সাথে। তবে দুই দলই এবার এডিসি নির্বাচনে নিজেদের শক্তি প্রদর্শনে প্রস্তুত। রাজনৈতিক মহলের মতে বিজেপি যেখানে সমস্ত আসন জয়ের লক্ষ্যে জোর প্রচার করছে, সেখানে তিপ্রা মথা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে এডিসি প্রশাসনিক নেতৃত্ব আমরা ছাড়ব না। এই অবস্থায় রাজ্য রাজনীতিতে স্পষ্টভাবে প্রতিদ্বন্দ্বিতার আবহ তৈরি হয়েছে। এদিকে মুখ্যমন্ত্রী সম্প্রতি দলীয় কর্মসূচিতে বলেন, ত্রিপুরায় সত্তর শতাংশ এলাকায় উন্নয়ন করে স্বশাসিত জেলা পরিষদের কার্যক্রমের উপর। তাই উন্নয়নের ধারাকে ত্বরান্বিত করতে আগামী এডিসি নির্বাচনে আঠাইশটি আসনে বিজেপির জয় নিশ্চিত হতে করতে হবে। তিনি আরো বলেন, আমরা চাই পাহাড়ি অঞ্চলগুলো সমানভাবে উন্নয়নের মূল স্রোতে যুক্ত হোক। রাজ্য ও কেন্দ্রের উন্নয়ন প্রকল্পগুলি প্রত্যন্ত এলাকায় পৌঁছাতে হলে জেলা পরিষদের উপর আমাদের নিয়ন্ত্রণ থাকা জরুরি। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই মন্তব্যে স্পষ্ট যে এডিসি নির্বাচন এবার রাজ্যের রাজনীতিতে বিরাট ভূমিকা নিতে চলছে। একদিকে বিজেপি উন্নয়নের ইস্যুতে সংগঠন শক্তিশালী করতে চলছে এবং অন্যদিকে তিপ্রা মথা পাহাড়ি অধিকার ও আত্মসম্মানের প্রশ্নে সমর্থন ধরে রাখতে মরিয়া। আগামী কয়েক সপ্তাহের মধ্যে এডিসি নির্বাচনের ঘোষণার সম্ভাবনা রয়েছে। তার আগেই দুই দলের এই অবস্থান রাজ্য রাজনীতিতে নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে। এদিকে প্রায় সাত আট মাস আগের ঘটনা, অর্থাৎ গোমতী জেলা শাসকের কাছে তিপ্রা মথার সুপ্রিমো দেখা করতে গিয়ে যে দেখা করতে পারেননি, পরে তালা দিয়ে পরের দিন তালা দিয়ে সেখানে আন্দোলন করা হয়েছিল জেলা শাসকের সাথে কেন দেখা করতে পারেননি সেই বিষয়ে নিয়েও কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী এতদিন পরে মুখ খুলল এবং তিপ্রা মথার সুপ্রিমোকে এক প্রকার তুলোধনু করল। এই ধরনের আইনের শাসন রয়েছে রাজ্যে, এভাবেই তিনি কটাক্ষ করলেন। কি বললেন তিনি শুনুন।
খালি চিন্তা করবে কোনো ইস্যু পাওয়া যায় কিনা, কোনো ইস্যু পাওয়া যায় কিনা, এবং সেই ইস্যু ভিত্তিক যে ইস্যুগুলো কোনো ইস্যুই না, ইস্যু সৃষ্টি করে বিভ্রান্ত করে রাস্তায় নামা। আমি এখানে উদয়পুরে আমার মনে আছে যে কি বিষয়, একজন জনজাতি, উনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন এখানে, চাকমা বাবু, চাকমা সাহেব, উনার সাথে দেখা হয়নি, তার জন্য তালা নিয়ে পরের দিন আন্দোলন, তালার ছড়ি নিয়ে তার মানে তার অফিস বন্ধ করে দেওয়া। এটা কোন ধরনের আইন, কোন ধরনের মানে আন্দোলন? রবিবার দিন একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কি করে কথা বলবে রাত্রে দশটার সময়, এগারোটার সময়? অদ্ভুত, মানে এইভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করো, তার মধ্যে যত ঘোলা মাছ, যত জল ঘোলা করা যাবে তার থেকে আসল মাছটা কিভাবে ধরা যায়, এই ধরনের সংস্কৃতি।
দেখছে যে এইসব করে কোনো লাভের লাভ হচ্ছে না, আর মারধর তো আছে একটা, তোমার আমার মারো পিটো, যতটুকু পারো মারতে থাকো, আমাদের কথা যদি না শুনে মারবে পিটবে। আরে দেশে আইন কানুন আছে কিনা, আইনের শাসন আছে কিনা? এইসব আইনের শাসন যেহেতু রয়েছে, আমরা আইনের মাধ্যমে যেখানে বিশৃঙ্খলতা উশৃঙ্খলতা সেখানেই শান্তির জন্য মাঝে মাঝে শক্তিও আমরা প্রয়োগ করব, এবং সেটা যতদিন অন্ততপক্ষে আমি মুখ্যমন্ত্রীর পদে আছি আমি সেটা করে যাব।